জুয়ার আসর থেকে এক বিজেপি কর্মী সহ মোট ছয়জন গ্রেপ্তার হওয়ায় রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ ফলুই দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কোকন্দ গ্রামে। ধৃত বিজেপি কর্মীর নাম জগন্নাথ রায়। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয় অনিমেষ চ্যাটার্জির বাড়িতেই ওই জুয়ার আসর বসেছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়। কয়েকজন পালিয়ে গেলেও জগন্নাথ সহ ছয়জন ধরা পড়ে। তাদের কাছ থেকে নগদ একুশশো পাঁচ টাকা, একশো চারটি তাস ও অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তৃণমূলের গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার বলেন, বিজেপি সমাজ বিরোধীদের আশ্রয় দেয় এবং যুব সমাজকে জুয়া, সাট্টা ও মাদকের দিকে ঠেলে দিচ্ছে। অন্যদিকে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদক দোলন দাস জানান, বিজেপি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অপরাধ করলে আইন অনুযায়ী শাস্তি পেতেই হবে।
দেখুন, বিজেপি মানেই দুষ্কৃতী, সমাজবিরোধীদের আখড়া। বিজেপি কালচারই সমাজবিরোধী তৈরি করা, দুষ্কৃ দুষ্কৃতি তৈরি করা। এই যে জুয়ার ঠেক, সাট্টার ঠেক, এগুলোকে বিজেপি প্রশ্রয় দেয়। এইভাবে বিজেপি সমাজের এক শ্রেণীর মানুষকে রসাতলে পাঠাচ্ছে, এক শ্রেণীর মানুষকে ধর্মান্ধতার সাথে সাথে এইভাবে জুয়া, সাট্টা বা মাদকের সাথে এরা কিন্তু বিষিয়ে রাখছে। সেই জন্য পুলিশকে বলবো যেন উপযুক্ত ব্যবস্থা নেয়। আর তৃণমূল কংগ্রেস সর্বত্রইভাবে এর নিন্দা করছে। তৃণমূল কংগ্রেস কখনোই এদেরকে সমর্থন করে না। তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।
দেখুন, কোনো অন্যায়, কোনো অপরাধ কোনো রাজনৈতিক দলের নেতারা তাকে মদত দেয় না। বিশেষত ভারতীয় জনতা পার্টির একজন নেতৃত্ব হিসাবে আমি বলতে চাই, আমরা কোনোদিন কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে এটা শেখাই না। কে কোথায় কী কাজ করছে তার দায় আমাদের নয়, আর কোনো রাজনৈতিক দলের সেটা তকমাও হতে পারে না। প্রত্যেকটা অন্যায়ের যে কেউ যদি অপরাধ করে তার অপরাধের শাস্তি হচ্ছে যে যেমন কর্ম করবে তার তেমন ফল হবে। পুলিশ প্রশাসনের কাছে যদি প্রকৃষ্ট প্রমাণ থাকে, আইন যদি তাকে প্রকৃষ্ট দেখে থাকে, অ্যারেস্ট যদি আইন করে থাকে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে। অন্যায় যারা করবে উপযুক্ত শাস্তির ব্যবস্থা প্রশাসন নেওয়ার অধিকার আছে এবং এটা সেটাকে আমরাও সমর্থন জানাই। এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। অন্যায় করলে তাকে পাপের শাস্তি ভোগ করতে হবে।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সেক্রেটারি।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এমজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ! ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.